দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি নতুন একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি Abdul Alim Sardar wire and মেশিনসের proprietor বা মালিক। আজকে আমি আপনাদেরকে যে মেশিনটি দেখাবো সেটি হলো ডিটারজেন্ট তৈরির একশো কেজি পার ব্যাচের মেশিন। আমাদের প্রত্যেকটা সাইজের মেশিন আমরা যা বলে দিই তার চেয়ে বেশি পরিমাণ তৈরি করা যায়। এটি আমরা একশো কেজি পার ব্যাচ বললেও একশো থেকে একশো বিশ কেজি ডিটারজেন্ট তৈরি করা যাবে। তারপরেও আরো অনেক জায়গা খালি থাকবে, আরো বেশি মাল তৈরি করা যাবে, বাট একশো বিশ কেজির উপরে যাওয়া ঠিক হবে না। সেক্ষেত্রে হলো আমরা যে মেশিন মেশিনের যে সুইচগুলো ইউজ করছি সেই সুইচগুলো জ্বলে যেতে পারে, এরকম ভয় থাকতে পারে। এই জন্য আমরা একশো বিশ কেজির উপরে না যাওয়ার জন্য মানুষকে পরামর্শ দিই। এই মেশিনটি যেমন দেখছেন এটি একটি কমপ্লিট মেশিন। এই পাশটা হলো মেকানিক্যাল পার্ট, এখানে মোটর আছে সেটা কভার করে দেওয়া, এর ভিতরে গিয়ার আছে সেটাও কভার করে দেওয়া, এর ভিতরে মেকানিক্যাল পার্ট আছে, এখানে মোটর আছে, ইলেকট্রিক লাইন আছে, এগুলোও কভার করে দেওয়া। মেশিনটির প্রত্যেকটা পার্ট বাই পার্ট খোলা সম্ভব, এই পাশ খোলা সম্ভব, এই পাশ খোলা সম্ভব, এই এটা খোলা সম্ভব। প্রত্যেকটা জিনিস পার্ট বাই পার্ট খুলে যেখানে যে সমস্যা হবে সেইগুলোর সমাধান করা সম্ভব। এভাবেই আমরা তৈরি করেছি। এই পাশটা হলো ওয়ার্কিং সাইড, এটি হলো মিক্সার, এর ভেতরে এটি উঁচু করে রেখে এর ভিতরে মাল দিতে হবে। মাল দেওয়ার পরে যখন হয়ে যাবে, রেডি হয়ে যাবে, তখন এখানে একটা লিভার দেওয়া থাকবে, সেই লিভারটা টান দিলে এখানে চালনি হয়ে এই রিজার্ভ ট্যাঙ্কির ভিতরে পড়ে যাবে। এই রিজার্ভ ট্যাঙ্কিটা এমনভাবে তৈরি করা যেন একশো বিশ কেজির উপরে ডিটারজেন্ট একসঙ্গে ধরে। সো এটি হলো কমপ্লিট সেট। এই মেশিনটির দাম আমরা রাখছি হলো আড়াই লাখ টাকা। এই মডেলের আর একটা মেশিন আছে, সেটি হলো পঞ্চাশ কেজি প্রতি ব্যাচ, পঞ্চাশ থেকে সত্তর কেজি প্রতি ব্যাচ। এই মেশিনটির দাম আমরা রাখছি দুই লাখ টাকা। আর এই একশো কেজি যেটা, সেটি হলো আড়াই লাখ টাকা। টু জিরো টু গ্রেডের এসএস দিয়ে তৈরি, খুবই শক্তপোক্ত একটি মেশিন। এই মেশিনটা যারা নিয়ে ব্যবসা করতে চান তাদের আশা করা যায় পাঁচ দশ বছরের ভিতরে আমাদেরকে আর ফোন দেওয়ার প্রয়োজন হবে না যে মেশিনের এই সমস্যা ওই সমস্যা, এরকম কোনো কারণে আমাদেরকে ফোন দেওয়ার প্রয়োজন হবে না বলে আমরা ধারণা করছি। পঞ্চাশ কেজি ব্যাচের যে মেশিন সেটি হলো এই যে এটি দিয়ে পঞ্চাশ কেজি ব্যাচের মেশিন তৈরি করা হবে, আর এটি হলো একশো কেজি ব্যাচের মেশিন।
সো যারা ডিটারজেন্ট তৈরির ব্যবসায় আসতে চাচ্ছেন বা এই ব্যবসা করতে চাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে এই মেশিনগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। যাদের পুঁজির সংকট আছে, পুঁজি কম, তারা আরো ছোট মেশিন দিয়ে ব্যবসা শুরু করতে পারেন। আমাদের ষাট হাজার, অনলি ষাট হাজার টাকার মেশিন আছে, এক লাখ টাকার মেশিন আছে, এক লাখ ত্রিশ হাজার টাকার মেশিন আছে, এরপরে হলো দুই লাখ, তারপরে আড়াই লাখ, তারপরে আরো বড়তে যদি যান তাহলে সাড়ে তিন লাখ, সাড়ে চার লাখ, আট লাখ, এগারো লাখ, এরকম নানান রকম মেশিন আমাদের কাছে রয়েছে। আমাদের কাছ থেকেই কেন আপনারা মেশিন কিনবেন? প্রথমত হলো আমরা একটা কোয়ালিটিফুল মেশিন মানুষকে প্রোভাইড করার চেষ্টা করি। আমরা পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি প্রদান করি। যদি মোটরের কোনো ধরনের সমস্যা হয় সেটি এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। মেশিনের পাঁচ বছর, মোটরের এক বছর। এছাড়া আমরা যেটা করে থাকি যে আপনি যখন নতুন তখন আপনার অনেক ধরনের সহযোগিতার প্রয়োজন, যেমন কাঁচামাল কোথায় পাওয়া যাবে এটি আপনি হয়তো জানেন না, তো আপনার কাঁচামালের সোর্সিং করে দেবো আমরা। প্যাকেট কোথা থেকে করতে হয় সেটি হয়তো জানেন না, তো আমরা প্যাকেট করে দেব। এরপরে হলো আপনার প্রশিক্ষণটার প্রয়োজন আছে যে কোন মাল কতটুকু দিয়ে ডিটারজেন্ট কেমন মানের তৈরি করতে হয়, ভালো মানের ডিটারজেন্ট তৈরি করতে গেলে কোন মাল কতটুকু দিতে হয়, তারপরে একটু নর্মাল মানের ডিটারজেন্ট তৈরি করতে গেলে কোন মাল কতটুকু দিতে হয়, এই প্রশিক্ষণটা আমরা দিয়ে দিই। যদি আমাদের কারখানার ভিতরে এই প্রশিক্ষণ হয় তাহলে ফ্রি, যদি আপনার কারখানায় গিয়ে প্রশিক্ষণ দিতে হয় তাহলে এটির জন্য আমরা টাকা নিই। এরপরে হলো আপনার licence, trade licence, T I N certificate, trademark, B S T I, এগুলো সবই তৈরি করার জন্য আমরা সহযোগিতা করি। ঢাকার ভেতরে যদি হয়, ঢাকা বিভাগের যদি হন তাহলে আমরা নিজেরা সাথে থেকে বিএসটিআই করে দিই। ঢাকার বাইরে কোনো বিভাগে যদি হয় তাহলে আমরা সব ফাইলপত্র প্রসেস করে দিই। ঢাকা থেকে যে যে জিনিসগুলো তৈরি করা দরকার সেগুলো আমরা তৈরি করে দিই এবং বিএসটিআই করার জন্য অন্যান্য যে ফাইলগুলো আছে সেই ফাইলগুলো আমরা প্রসেস করে দিই, যেন সেখান থেকে এই এই ফাইলগুলো নিয়ে গিয়ে সেই বিভাগীয় অফিসে দেখা করলে সাথে সাথে বা কম কোনো হ্যাসেল ছাড়াই আপনি লাইসেন্সটা পেয়ে যান। এভাবে আমরা সকল ফাইলপত্র প্রসেস করে দিই, কার সঙ্গে দেখা করতে হবে, কোথায় দেখা করতে হবে সবগুলো আমরা বলে দিই। এভাবে একেবারে এ টু জেড আমরা সহযোগিতা করে থাকি। আমরা শুধু দুইটা জিনিস দিই না, একটা হলো পুঁজি দিই না, যে ব্যবসা করার জন্য যে টাকা পয়সা দরকার এই টাকা দিই না, আর দুই হলো তৈরি করার পরে এই মালগুলো দোকানে দোকানে বিক্রি করে দিই না। এই দুইটা কাস্টমারের হাতে, বাদ বাকি এর আগে যেগুলো আছে সবগুলো আমরা একেবারে হাতে কলমে বা সাথে থেকে আমরা সহযোগিতা করে এই প্রক্রিয়াগুলো শেষ করে দেওয়ার চেষ্টা করি। মানে একজন নতুন মানুষ ব্যবসায় আসতে গেলে যে সহযোগিতাগুলো দরকার, আমার মনে হয় বাংলাদেশে আমাদের চেয়ে আর কেউ এত সুন্দরভাবে এত ভালো সহযোগিতা কেউ করে না। অতএব যদি কেউ নতুন মানুষ যারা ব্যবসা করতে চাচ্ছেন কোনো না কোনো ব্যবসা, সেই ব্যবসাগুলো সেই নতুন মানুষগুলো আমাদের সঙ্গে যোগাযোগ করলে আপনাদের ব্যবসায়িক জীবনের হাতে খড়িটা আমরা খুব সুন্দরভাবে সহযোগিতা করে আপনাদেরকে একটি প্রজেক্ট দিয়ে দেব। বাদ বাকি যদি কোনো কথা থাকে, কোনো বিষয়ে সংশয় থাকে, প্রশ্ন থাকে, তাহলে আপনারা ভিডিওর নিচে কমেন্ট করে আমাদের সঙ্গে কথা বলতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া যে নম্বর রয়েছে আমাদের, সেই নম্বরে কথা বলে আমাদের সঙ্গে সরাসরি কথা বলতে পারেন, অথবা আমাদের ঠিকানায় সরাসরি চলে আসতে পারেন। আমাদের কাছে আসার ঠিকানা হলো Sardar wire and machines, golden view convention সেন্টারের পেছনে, কালিন্দি খেলার মাঠ রোড, কেরানীগঞ্জ, ঢাকা। এই ঠিকানায় এসে সরাসরি আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আশা করি আপনাদের কোনো ধরনের সংশয় থাকলে সেই সংশয়গুলো দূর হবে।